নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে আমাদের ভারতীয় বায়ুসেনাতে ফাইটার জেটের অনেক শর্টেজ রয়েছে, আর তা পূরণ করার জন্য এমআরএফ এর ডিল অনুযায়ী একশো চোদ্দোটি ফাইটার জেট কেনার কথা গত কয়েক বছর ধরে চলছে, কিন্তু সেই ডিলটি এখনও পর্যন্ত ক্লোজ করা যায়নি। এক্ষেত্রে আমাদের প্রতিরক্ষা মন্ত্রকের এক প্রকার উদাসীনতা রয়েছে বলা চলে। আর দেশের সুরক্ষা কীভাবে অত্যন্ত তৎপরতার সাথে সুনিশ্চিত করতে হয় তা আমাদের একটি কট্টর শত্রু দেশ তুর্কির কাছ থেকে শিখতে হবে। কেন আমি এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে একটি দেশ, যে দেশটি চরম আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যে দেশটির জিডিপি গ্রোথ জিরো হয়ে গেছে, ইনফ্লেশন রেট সেভেন্টি পার্সেন্টের উপরে চলে গেছে, সেই দেশটি তাদের জনগণের সুরক্ষার ক্ষেত্রে কোনো প্রকার কম্প্রোমাইজ করছে না। অথচ আমাদের দেশ ছত্রিশটি রাফাল কিনে নিজেদেরকে রাজা মনে করছে, সারা পৃথিবীতে সর্বশক্তিমান মনে করছে। কিন্তু আসল সত্যটি অন্যরকম। আমাদের বায়ুসেনার আসল পরিস্থিতি এরকম যে ভারতীয় বায়ুসেনার পাইলটরা শুধুমাত্র তাদের ফাইটার জেট ওড়ানোর নিপুণতার উপর ভিত্তি করে পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো ফাইটার জেট দিয়ে এখনও কাজ চালাচ্ছে, যেখানে ওই পুরনো ফাইটার জেটগুলি রিটায়ার হয়ে যাওয়ার কথা। শুধুমাত্র বিপুল সংখ্যক ফাইটার জেটের ঘাটতি থাকায় ওই পুরনো ফাইটার জেটগুলিকে দিয়ে কাজ চালাতে হচ্ছে। যেখানে এই সময় একটি মোটর সাইকেল পাঁচ ছ বছরের বেশি চলে না, সেখানে ফাইটার জেটের মতো একটি অত্যন্ত কমপ্লেক্স টেকনোলজি যুদ্ধাস্ত্র বাধ্য হয়ে পঞ্চাশ ষাট বছর হয়ে যাওয়ার পরও ব্যবহার করতে হচ্ছে। আর ওই পুরনো যুদ্ধবিমান ওড়াতে গিয়ে আমাদের অনেক পাইলট প্রাণ হারিয়েছেন, কিন্তু আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রকে সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। আর সেখানে তুর্কির মতো একটি অর্থনৈতিকভাবে বরবাদ হয়ে যাওয়া দেশ কীভাবে তাদের দেশের সুরক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য কোনো কিছুর তোয়াক্কা না করে ডিসিশান নিয়ে নিচ্ছে তা দেখে আমাদের শেখা উচিত। আজ থেকে তিন বছর আগে অর্থাৎ দু হাজার একুশ সালে তুর্কি ঘোষণা করেছিল যে তাদের কাছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এফ সিক্সটিন ফাইটার জেটের ফ্লিট রয়েছে। আমেরিকার কাছে সবচেয়ে বেশি সংখ্যক এফ সিক্সটিন ফাইটার জেট রয়েছে এবং তারপরেই এসে তুর্কির স্থান এফ সিক্সটিন ফাইটার জেটের সংখ্যার দিক থেকে। কিন্তু তুর্কির ওই এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলি ধীরে ধীরে পুরনো হয়ে যাচ্ছে, সেই জন্য ওই বিমানগুলিকে হয় রিটায়ার করতে হবে, তা না হলে সেগুলিকে পুনরায় সার্ভিসেবল করে তোলার জন্য আপগ্রেড করতে হবে। সেই জন্য তুর্কি তেইশ বিলিয়ন ডলার খরচা করে আমেরিকার কাছ থেকে এফ সিক্সটিন ফাইটার জেটের আপগ্রেডেশন কিট কিনতে চেয়েছিল, যাতে তাদের পুরনো হয়ে যাওয়া এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলিকে আপগ্রেড করে পুনরায় সার্ভিসেবল করে তোলা যায়। আর তাহলে ওই এফ সিক্সটিন ফাইটার জেটগুলি আপগ্রেড হয়ে যাবে এবং ফোর পয়েন্ট ফিফথ জেনারেশনের ফাইটার জেট হয়ে যাবে এবং তা দিয়ে আরও কুড়ি থেকে পঁচিশ বছর আরামসে চালানো যাবে। কিন্তু তুর্কি এবং Russia র মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকার কারণে আমেরিকা কোনো যুদ্ধাস্ত্র তুর্কিকে দিতে চায়নি, ফলে এফ সিক্সটিন যুদ্ধবিমানের আপগ্রেডেশন ডিলটি ক্যান্সেল হয়ে যায়। কিন্তু তাতে অবশ্য তুর্কির কোনো প্রকার তাড়াহুড়ো ছিল না। তুর্কি তাদের ওই এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলি দিয়ে আগামী চার থেকে পাঁচ বছর আরামসে কাজ চালিয়ে নিতে পারবে।
এই পরিস্থিতিতে তুর্কি হার মানেনি। তুর্কি কী করলো? তাদের যত টেকনোলজি ছিল যা আমেরিকার এফ থার্টি ফাইভ প্রজেক্টে থাকাকালীন পেয়েছিল, সেই টেকনোলজিকে কাজে লাগিয়ে এবং তাদের কাছে যত অর্থ ছিল সব কিছু কাজে লাগিয়ে তাদের স্বদেশি স্টেলথ ফাইটার জেট কান তৈরি করে ফেলল। তারপর যে তেইশ বিলিয়ন ডলার দিয়ে তাদের এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলিকে আপডেট করার কথা ছিল, সেই তেইশ বিলিয়ন ডলারের সঠিক ব্যবহার করলো তাদের সেনাবাহিনীকে আরও শক্তিশালী করে তোলার জন্য। কারণ তাদের স্বদেশি স্টেলথ ফাইটার জেট কান তাদের বায়ুসেনাতে সামিল হতে এবং মাস প্রোডাকশান শুরু হতে আরও পাঁচ থেকে ছ বছর লেগে যাবে। আরও স্টেলথ ফাইটার জেট তাদের বায়ুসেনাতে সামিল না হওয়া পর্যন্ত তাদের দেশের সুরক্ষা ব্যবস্থায় কোনো প্রকার কম্প্রোমাইজ হতে দিতে পারে না তুর্কি। কারণ তুর্কির বেশিরভাগ প্রতিবেশী রাষ্ট্র তুর্কির কট্টর শত্রু, যেমন গ্রিস যত দিন যাচ্ছে সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠছে ভারত এবং ফ্রান্সের সাহায্যে। তাছাড়া সিরিয়া, যেটি এমন একটি দেশ যেখানে সারা বছর যুদ্ধ চলতেই থাকে, এছাড়াও Israel হামাস যুদ্ধ চলছে। অপর একটি জঙ্গি অধ্যুষিত দেশ যেটি তুর্কির খুব কাছেই রয়েছে সেটি হলো লেবানন, সেখানেও সারা বছর মার দাঙ্গা চলতেই থাকে। আর এই জঙ্গি অধ্যুষিত এবং কট্টর শত্রু দেশগুলি দিয়ে ঘেরা তুর্কি কি কোনো মতে তাদের দেশের আভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থার সাথে কম্প্রোমাইজ করতে পারে না, আর তা করেও নি। এক্ষেত্রে তুর্কি Eurofighter Typhoon কেনার জন্য জার্মানি এবং ব্রিটেনের সাথে কথাবার্তা বলা শুরু করেছে এবং তুর্কির প্ল্যান হলো মিনিমাম ষাট থেকে সত্তরটি Eurofighter Typhoon কিনে তাদের বায়ুসেনাতে সামিল করা। আর এই বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু তুর্কির কাছে যে এফ সিক্সটিনের বিরাট বড় ফ্লিটগুলি রয়েছে সেগুলি আরও চার থেকে পাঁচ বছর সার্ভিস দিতে পারে, কিন্তু তুর্কি এ বিষয়ে কোনো প্রকার রিস্ক নিতে চায়নি। তুর্কির প্ল্যান হলো যত তাড়াতাড়ি সম্ভব Eurofighter Typhoon যুদ্ধবিমানগুলি কিনে তাদের বায়ুসেনাতে সামিল করা এবং এফ সিক্সটিনগুলিকে রিটায়ার করে দেওয়া। আর শুধু তাই নয়, আগামী কয়েক বছরের মধ্যে যখন তাদের স্টেলথ ফাইটার জেট কান তৈরি হয়ে যাবে, সেই স্টেলথ যুদ্ধবিমানকে Eurofighter Typhoon যুদ্ধবিমানগুলির সাথে কম্বাইন করে ওড়ানো, আর তা সারা পৃথিবীতে one of the most powerful fighter জেটের combination হবে। আর এর থেকে আন্দাজ করা যায় তুর্কি তার প্রতিবেশী শত্রু দেশগুলিকে টক্কর দেওয়ার জন্য কি ভয়ঙ্কর লেভেলের প্ল্যানিং করছে। আর তুর্কি শুধু তার প্রতিবেশী দেশগুলিকে টক্করই দেবে না, বরং আশেপাশের সমস্ত প্রতিবেশী দেশগুলিকে ডমিনেট করবে। কিন্তু অপরদিকে রয়েছে ভারত, যে দেশটি অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে চলেছে এবং আগামী এক থেকে দু বছরের মধ্যে পৃথিবীর তৃতীয় অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ হতে চলেছে, যে দেশটির ফরেন রিজার্ভ সাড়ে ছশো বিলিয়ন ক্রস করতে চলেছে খুব তাড়াতাড়ি। কিন্তু সেই ভারতের বায়ুসেনার জন্য এমআরএফের ডিল অনুযায়ী একশো চোদ্দোটি ফাইটার জেট এখনও পর্যন্ত কেনা যায়নি, যেটি অনেক বছর ধরে পেন্ডিং রয়েছে। আর এটি অত্যন্ত লজ্জাজনক। এ বিষয়ে তুর্কিকে দেখে কিছু শেখা উচিত ভারতের, কীভাবে প্রম্পটলি ডিসিশন নিয়ে সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠা যায়। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।